So hello guys, good evening, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অঙ্কিতা। চলো আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করছি। প্রত্যেক দিন কিন্তু সকালবেলা শুরু করি, কিন্তু আজকে দেখো সন্ধ্যাবেলা আমার ছোটো গোপালটাকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। শয়নে চলে গেছে যদিও বা, তাও তোমাদের একটু দেখিয়ে দিলাম যে কীভাবে শয়নে দিই আমরা গোপুকে। তো এখন আমার ঠাকুর ঘরে ঢুকছি, এখন আমার গোপু সোনাকে তোমাদেরকে দেখাচ্ছি। ছোটো গোপালকে তো ছোটো মেজো ঠাকুমা নিয়ে গেছে সকালবেলা। এই যে আমার গোপু দেখো পাশ বালিশের উপর কি সুন্দর শুয়ে রয়েছে, মানে বালিশ ধরে পুরো মনে হচ্ছে একটা বেবি শুয়ে রয়েছে। তো এরই মধ্যে দিয়ে আমার পায়ের উপর দিয়ে একটা ইঁদুর চলে গেল। আমার সে কী অবস্থা, আমি এমন জোরে চিল্লিয়ে উঠেছি, মা আমাকে মারতে লেগে পড়েছে, মানে মা মারতে যাবে আমাকে। তখন আমি পালিয়ে আসলাম। আমি বলছি না মা একটা ইঁদুর। বলছি ইঁদুর দেখে এত ভয় তো? সত্যি গাইজ, ইঁদুর আরশোলা এগুলো আমার জন্মের ভয়। সো গাইজ দেখতেই পাচ্ছ আমার কী অবস্থা। আর আমার ঘরে যে কী মশা কী মশা, একে আমার মামাকে ফল দিয়ে রক্ত বাড়ানোর জন্য ফল খাওয়াচ্ছে, আর অন্যদিকে ঘরে শুয়ে আছি, মশাগুলো আমার রক্ত খেয়ে চলে যাচ্ছে। মানে হচ্ছে না বেরিয়ে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আর তেমনি আমার সে হাতে ব্যথা, মামার বাড়ি থেকে এসছি, সেই থেকে যে আমার হাতে ব্যথা শুরু হয়েছে এখন অবধি আমার হাতে ব্যথা যাচ্ছেই না। মানে নিচের দিকটাতে এত পরিমাণে ব্যথা হয়েছে, মানে বলে বোঝানোর মতো না গাইজ, সত্যিই বলছি। আর বাইরে একটা মেঘ মেঘ করেছে, মানে একটু বিকেল বিকেল হয়ে এসছে। তো আমি পড়তে গেছিলাম, তারপরে ব্লগটা মানে স্টার্টিং করছি, তোমাদের সাথে কথা বলতে এসেছি, যার জন্য ঘরে লাইটটা জ্বাললাম। আর এই যে আমার সুন্দর বিছানার অবস্থা দেখো, কত সুন্দর হয়ে, মানে কত সুন্দর হয়ে রয়েছে আমার বিছানাটা। মানে প্রশংসায় তো আমি একবারে মগ্ন হয়ে যাব, এত সুন্দর আমার বিছানাটার অবস্থা। এখন এই এত সুন্দর বিছানাটাকে আমাকে অগোছালো করতে হবে। হ্যাঁ ঠিকই শুনেছ, এই না মানে অগোছালো বিছানাটা আমাকে সুন্দর করতে হবে। তার আগে কালকের পড়ার বইগুলো বার করে রাখি, নাহলে স্যারের কাছে আবার মানে স্যার আবার আমাকে অগোছালো করে দেবে। এই গোছানো এত সুন্দর গোছানো মেয়েটাকে অগোছালো করে দেবে কালকে স্যার, যদি পড়া না করি। যার জন্য আমাকে এখন ম্যাথ বইটা বার করতে হবে, যেটা আমার সব থেকে বাজে লাগে। এই যে ম্যাথসের সব খাতা, আর কি যা ভুলে গেলাম তো। হ্যাঁ এখানে রয়েছে physical science reference, আর কিছু না আপাতত এই কটাই। আর হ্যাঁ এই সাজেশনটা, এর মধ্যে সমস্ত কিছু রয়েছে, তোমাদেরকে একটু খুলে দেখাই।
মানে আমি বিশ্বাস করি যারা যারা মানে নাইনে উঠেছো, 9 থেকে 12 অবধি বইয়ের পড়া বাদ দিয়ে তোমরা সবাই এইগুলোই বেশি পড়েছো। আর সিরিয়াসলি মানে আমাদের এমন স্যার যা বলেন তাই চলে আসে পরীক্ষার খাতায়। এই যে এটা হলো ফার্স্ট টাইমের সাজেশান, আর এগুলো আজ অবধি জীবনে যতগুলো এক্সাম দিয়েছি সব তোমাদের আমি রেজাল্টটা দেখাচ্ছি না, বুঝতেই পারছো। এই যে সমস্ত কোশ্চেন টোশ্চেন। এটা কি? ও, এটা এখানকার এই হসপিটালের প্রেসক্রিপশনও ঢোকানো রয়েছে দেখছি। এই যে বাংলা স্যারের কোশ্চেন, বাংলা স্যারেরই ইতিহাস কোশ্চেন, এই যে ইতিহাস কোশ্চেন, এই যে ইতিহাস কোশ্চেন, সব কোশ্চেন আর কোশ্চেন। এই ম্যাথের কি পড়ে রয়েছে, মানে কি বলবো গাইজ, এগুলো মুখস্থ করতে না এত বিরক্তি লাগে বলার মতো না। আর ওটা কিন্তু অনেক আগের রেজাল্ট, অনেক দিনের রেজাল্ট ওটা, জানি না কীভাবে এর মধ্যে এসছে। এই যে ইংলিশের, এই যে এখানে রয়েছে ভৌত বিজ্ঞানের ফার্স্ট টাইম পরীক্ষা দিয়েছি যখন, তখনকার। এটাও ইংলিশের, এটা হলো সেকেন্ড টাইম বাংলার। এই যে এটাও ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন, এটা সেকেন্ড টাইম বাংলার সাজেশান, এই যে ছিঁড়ে ছুটে গেছে। এটাও ইংলিশের, এটা কি রয়েছে আমি জানি না, ফিজিক্যাল সায়েন্স এটা। এটা হলো লাইফ সায়েন্সের, মানে লাইফ সায়েন্সের এতগুলো কোশ্চেন কি বলবো গাইজ, মানে মাথা খারাপ করা কোশ্চেন। আর কি রয়েছে? আর কিছু না। আর এর মধ্যে এই কয়েকটা ইয়ে রয়েছে, A4 page রয়েছে। তো চলো এক চুটকি মেরে আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে দেখ কথা বলছি। সো গাইজ, তারপরে আজকে যেহেতু শনিবার আর ভাত তরকারি সবই ফুরিয়ে গেছে, দুপুরে সব খাওয়া দাওয়া হয়েছে, সকালে খাওয়া দাওয়া হয়েছে। সন্ধ্যাবেলা মা বানিয়ে দিয়েছিল সুজি, সেটা আমি, বুনু আর মা তিনজনে মিলে খেয়েছিলাম। বুনুর জন্যই বানানো, বুনু খিদে পেয়েছিল তাই ওকে বানিয়ে দিয়েছে, আর ও দেখো খাচ্ছে সেটা বসে বসে। সো গাইজ, ফাইনালি সমস্ত কাজকর্ম করে সেই বিকেলবেলা তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে এইমাত্র ঘরে এলাম। কি এখন মা হুকুম করছে মুড়ি মাখাতে হবে, আমার ভালো লাগে না। ও হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে তোমরা যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এই যে কুর্তিটা হচ্ছে এরকম ডিজাইনটা, এটা কত বছর আগেকার কুর্তি জানো? হ্যাঁ, যখন আমি ক্লাস 5 কি 6-এ পড়ি, পুরীতে গেছিলাম বেড়াতে, আমার ঠাম্মা কিনেছিল। আমার ঠাম্মা তো কোনোদিন এসব পরে না, পিঠ কাটে ব্লাউজ পর্যন্ত আজ অব্দি আমার ঠাম্মা পরেনি। তো কুর্তিটা যে ঠাম্মা পরেছিল একদিন, এটাই মানে অনেক কপাল। তো আমি কি করেছি, গতকাল ঠাকুমাকে পটিয়ে পাটিয়ে কুর্তিটা হাতে মুঠোয় নিয়ে নিয়েছি। আমি বলছি, ঠাম্মা তুমি তো আর কুর্তি পরবে না, আমাকে দাও না কুর্তিটা পরে আমি ঠাকুর দেখতে যাব। তো নিয়েছি ঠিকই, বাট মারা হয়নি, ওই জন্য কালকে পরাও হয়নি। তো এটা আজকে মেরে কালকে আমি পরবো, কেমন লাগবে মানে লাগবে আমি জানি না। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সামনে পরীক্ষা আসছে, আর আমার মা আমাকে তো রোজ রোজ শাসায়, তুই টেস্টে অ্যালাউ হবি তো? মানে এক টুকরো বিশ্বাসটাও আমার মা আমার উপর করে না। ওর মুখ চলতেই থাকবে, ওর পেট কিছুতেই ভরবে না। সারাদিন যা দেওয়া হবে সবই খেতে থাকবে। এই যে এখনও খাচ্ছে, আর আমাকে না দিয়ে খাচ্ছে। সকালবেলা দেখবি।
তুমি খেয়েছো না বলো না?
আমি খাইনি।
খেয়েছো।
আর আমার মার মানে হাড় ফাড় সব বেরিয়ে গেছে। আজকে শনিবার তো নিরামিষ খেয়ে টেয়ে আমার মার পুরো শুকনো হয়ে গিয়েছে।
এত হাড় বেরিয়ে গেলে তো, হাড় বেরিয়ে গেলে তো বেঁচেই যেতাম।
আজকে মা আলুর দম বানিয়েছিল, এই আলু খেয়েও আমার মানে মা শুকিয়ে গেছে। এই লাইট নিভাবি না। আর এখন উনি রিলস বানাবেন। এ দেখি ঘর ঘর ঘর, এখন রিলস বানাবে। তুই এই জামা পরে রিলস বানাবি? হ্যাঁ।
সরা।
তো চলো, good night, tata and take care. ভিডিওটা অবশ্যই লাইক করে যাও, হ্যাঁ, অ্যান্ড শেয়ার, একটা শেয়ার, বেশি না, একটা।